আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো
বর্তমান এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আছে, মোটামুটি ভালো আছে, স্বৈরাচারের থেকে ভালো আছে।
ভালো আছে, ভালো আছে। আর সামনে কোন সরকারকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন, কোন দলকে?
জাতীয় পার্টি ইয়া বিএনপি আলে ভালো।
আচ্ছা, বিএনপি আসলে ভালো। বিএনপি তারেক রহমান এখনো দেশে আসছেন না কেন, এটা বলেন একটু।
আসবে হয়তো সময় হলে পর্যায়ক্রমে আসবে।
হ্যাঁ,
এই সরকার তার নামে অনেক দুর্নীতি মামলা, বিএনপির লোকের তো অস্তিত্ব হয়নি, বিলীন করে দিয়ে দিয়েছে। যেহেতু এই স্বৈরাচারের হাতে থেকে আল্লাহ দেশটা মুক্ত করেছে, দেশ রহমান তারেক রহমান বাংলাদেশে আসুক, এসে একটা সুস্থ নির্বাচন করি।
কতদিন আসবে বলে মনে করেন আপনি?
আপনার নির্বাচনের আগেই আসবে, আগেই চলে আসবে।
নির্বাচনের আগে চলে আসবে। তাহলে আপনার প্রত্যাশা বিএনপি।
হ্যাঁ, বিএনপি। এই দেশ যেরকম জিয়াউর রহমান, মুজিবর তো দেশ স্বাধীন করি 7.5 কোটি কম্বল, আর দেশে মানুষ আসলো 7 কোটি।
ধন্যবাদ।
চোর জন্ম দিয়ে গেছে, তার চেয়ে বেশি চোর হচ্ছে ওর বিটি, আর ওর সাথে যারা ছেলেবাটরা ছিল তার চেয়ে বেশি চোর হচ্ছে ওরা। তার মানে এই বাংলাদেশে যে নির্যাতন করেছে মানুষের উপর এই স্বৈরাচার।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল না?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই মুহূর্তে আপনি কোন দলকে সাপোর্ট করছেন, ক্ষমতা দেখতে চাচ্ছেন কোন দলকে?
আমি বিএনপিকে ক্ষমতা দেখতে চাই।
বিএনপিকে ক্ষমতা দেখতে চাচ্ছেন।
জি।
আচ্ছা, বিএনপি তারেক রহমান কেন দেশে আসছেন না?
তারেক রহমান দেশে আসছে না, তার উপর অনেক মিথ্যা মামলা দেওয়া ছিল, সেই মামলার জটিলতার কারণে হয়তো আসতে পারছেন না। মামলা কোনো জটিলতা কাটলে সে দেশে ফিরে আসবে।
তাহলে আপনার প্রত্যাশা বিএনপি আসুক।
আমার প্রত্যাশা বিএনপি আসুক এবং বিএনপি দেশ পরিচালনা করুক, দেশের মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আমি চাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বড় ভাই? আচ্ছা, এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
বাংলাদেশ কেমন চলছে,
চলছে তো ভালোই, কিন্তু কাপড়ের বেচকিন বিক্রয় নাই,
মানে ব্যবসার অবস্থা কি? ব্যবসা বাণিজ্য নেই।
বিক্রি নাই, ব্যবসা নাই, অনেক দোকান তো পাটি হয়ে গেছে, দোকানপাট।
সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন আপনি,
এটা যা হবে, যাই ভালো মানে কাজ করবে তাকে, পুরো নতুন বা পুরাতন হলেই হলো, ভালো কাজ হলেই হলো দেশে।
নতুন না পুরাতন? আচ্ছা, আপনার যে কোনো একটা আসলেই হলো, ভালো সরকার চাই আপনার।
হ্যাঁ আসলে হ্যাঁ ভালো একটা সরকার চাই, এটাই।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বড় ভাই?
ভালো আছে ভাই।
ভালো না?
জি,
আগামীতে সরকার হিসেবে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন,
এটাই তো ইয়া করে দিলেন আমার।
নতুন না পুরাতন?
আমি পুরাতনটাই চাই, পুরাতনটাই।
পুরাতন। তার মানে পুরাতন কাকে, আওয়ামী লীগকে না?
আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে চাচ্ছেন। আপনার কি মত বড় ভাই?
আচ্ছা, আপনার কি মত বড় ভাই?
আমার মত বলতে হলে যেই দলই আসুক না কেন, আমি চাই যে হিংসা হিংসি না করে দেশটা যেন সুস্থ এবং সুন্দরভাবে পরিচালিত হোক, এটাই আলহামদুলিল্লাহ।
এটা আপনার প্রত্যাশা।
জি।
আর ভাই,
এমন তো ভালোই আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালোই মোটামুটি।
ভালোই। আগামীতে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন সরকার হিসাবে?
এটা যেটা আসবে সেটাই ভালো আসবে।
আপনার প্রত্যাশা কাকে?
প্রত্যাশা দেশটা যে ভালো চালাবে,
দুর্নীতিমুক্ত দেশ গড়তে যেটাই আসবে সেটাই আপনার কাছে ভালো।
হ্যাঁ সেটাই ভালো।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা এই বড় ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অনেক ভালো আছি, অনেক ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বড় ভাই? অনেক ভালো না?
হ্যাঁ
সামনে সরকার হিসাবে কাকে প্রত্যাশা করছেন দেশটা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, দুর্নীতিমুক্ত থাকে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি দুর্নীতিমুক্ত একটি সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে আমাদের এই সমাজে প্রত্যেকটা সরকারকে প্রায়োরিটি দিতে হবে। তার পাশাপাশি আমরা যেহেতু মানে অভ্যাসের দাস, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা আগেই ভালো ছিলাম বা এই জীবনটাই আমরা চাচ্ছি, এই আর কি। ডিরেক্টলি আমি কোনো দলকে ইন্ডিকেট করে বলতে চাই না, কি কারণে আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা যে কোনো পরিবেশে ফোকাস হতে পারবো না। তো আমি চাই যেই আসুক আমাদের সুশাসনটাকে প্রতিষ্ঠিত করুক, সার্বভৌমত্বের রক্ষার্থে যে সরকার কাজ করবে তাদেরকেই আমরা ভোটাধিকার প্রয়োগ করব। Thank you very much.
এবং আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কাকে চাচ্ছেন সরকার হিসাবে সামনে?
সরকার আমি চাচ্ছি
বিএনপি না জামাত না আওয়ামী লীগ?
যে কোনো দল আসুক, দেশ যারা ভালো ইয়ে করবে, চালাবে, পরিচালিত করবে, সেটাই আমাদের ভালো।
পরিচালিত করবে, চালাবে, সেটাই আপনার প্রত্যাশা। আচ্ছা, ধন্যবাদ। এবং দুর্নীতিমুক্ত দেশ গড়তে সামনে কোন সরকার দেখতে চাচ্ছেন রাজপথে?
সবাই তো এক সমান, কে আসবে এখন দেখা যাক।
আপনার প্রত্যাশা কাকে?
ওই তো সেখানে যাওয়া হবে, তাহলে দেখা যাক, আগে বলা যাবে না।
নতুন না পুরাতন? নতুন না পুরাতন?
নতুন কেউ নাই তো, কে নতুন
পুরাতনের মধ্যে কাকে চাচ্ছেন আপনি? আওয়ামী লীগ না বিএনপি?
শুনেন কি বলবো এখন আপনাকে আল্লাহ হ্যাঁ বিএনপি দিব।
আওয়ামী লীগ যদি মাঠে না থাকে তাহলে কাকে চাচ্ছেন আপনি? বিএনপি কে দেবেন। আপনি কাকে চাচ্ছেন?
আমার চাওয়াটা নাই কিছু।
চাওয়াটাও নাই না?
না, আমরা গাড়িওয়ালা মানুষ তো, আমার কোনো কিছু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি আমি এই গাড়িওয়ালা ভাইকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম।
না?
হ্যাঁ, ভালো।
এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে? বাংলাদেশ কেমন চলছে?
এখন বর্তমান সরকার না আসা পর্যন্ত বলা যাবে না যে দেশ কেমন চলবে। আর দেশে নতুনভাবে সরকার আসুক, আসার পরে দেশ কেমন ভাবে চলবে সেটা আমরা সবাই দেখতে পাবো।
তাহলে আপনি কাকে চাচ্ছেন, নতুন না পুরাতন সরকার হিসাবে?
নতুন হিসেবে চাই।
নতুন হিসেবে চাচ্ছেন। বড় ভাই, আপনি কাকে চাচ্ছেন, নতুন হিসেবে সরকার চাচ্ছেন না পুরাতন?
পুরানাটাই ভালো,
পুরনোই ভালো। পুরনো কাকে চাচ্ছেন আপনি?
আওয়ামী লীগ থাকাই ভালো আমার কাছে।
আওয়ামী লীগ কাকে ভালো ছিল। আচ্ছা, ধন্যবাদ।
বাংলাদেশ তো খুব একটা ভালো চলেনি।
খুব ভালো চলছে না? না? তাহলে বাংলাদেশকে ভালো চলতে হলে গণতন্ত্র সরকার দরকার দেশে।
দরকার, অবশ্যই দরকার।
কাকে চাচ্ছেন আপনি, নতুনের মধ্যে না পুরাতনের মধ্যে?
এখন ওটা বলতে পারছি না কি হবে না হবে।
এখনো সিদ্ধান্ত হয়নি না?
না, সিদ্ধান্ত হয়নি ভাই।
বড় ভাই, আপনি কাকে চাচ্ছেন, নতুন না পুরাতন?
আমি চাচ্ছি যে এই ইউনূস সরকার তো ব্যর্থ, ইউনূস সরকার ব্যর্থ। মানে যে সরকার মানে যেভাবে আমাদেরকে মানে যে আশ্বাস দিয়ে ছাত্ররা আমাদেরকে মাঠে নামাইছিল, সেই আশ্বাস দিয়ে সেই আশ্বাস তারা রাখতে পারেনি।
এটা সরকার ব্যর্থ।
সেই জন্য আমি মনে করছি যে যেহেতু আমরা কোনো সরকার, বিগত আওয়ামী লীগ সরকার ছাড়া আমরা কোনো সরকার দেখিনি, সেহেতু সেই সরকারের চেয়ে সেই সরকারের তো মানে এখনকার পরিবেশ চেয়ে তখনকার পরিবেশ ভালো ছিল আমি মনে করি।
মানে আপনি কোনো পরিবর্তন চাচ্ছেন?
হ্যাঁ, এই পরিবর্তনটা চাচ্ছি, মানে নির্বাচন হোক, নির্বাচন হওয়ার পরে একটা গণতান্ত্রিক সরকার আসুক, এটাই।
সেটা কাকে প্রত্যাশা করছেন আপনি, নতুনের মধ্যে না পুরাতন?
নতুন বলতে যেহেতু তারা এখন নতুন বলতে যারা সামনে আসবে বা যারা এখন নতুন সংগঠন তৈরি করে মানে নির্বাচনের দিকে আগাচ্ছে, সেহেতু তারা, আমি মনে করি তারই হাতেই দেশ আছে। তো সেহেতু তারা তো এখন আমার দৃষ্টিকোণ থেকে আমি তাদেরকে ব্যর্থ মনে করি। সেহেতু বিগত দিনে যারা রাষ্ট্র পরিচালনা করছে, ক্ষমতায় ছিল, সেহেতু আমার মনে হয় তাদেরই আসা উচিত।
আচ্ছা
মানে দেশ চালানোর জন্য তাদের মানে রাজনৈতিক ব্যক্তিরাই মানে বেস্ট।
আচ্ছা, ধন্যবাদ।